নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষভাবে মুগেশ্বরী পটল। এই মুগেশ্বরী পটল খেতে কিন্তু দুর্দান্ত হয়। নিরামিষ দিনে আপনারা আমার মতো এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। মুগেশ্বরী পটল বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পটল নিয়েছি এক কেজি, আপনারা পটলটা কম বেশি নিতে পারেন। ফোড়নে লাগছে একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, তেল, ঘি, গরম মশলা, দুধ, মুগের ডাল আমি এখানে দুশো নিয়েছি, চিনি, লবণ, চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হিং। আর এই বাটির মধ্যে আছে কাজু বাদাম, পোস্ত, চাল, কাজু বাদাম, পোস্ত আর নারকেল আমি একসাথে পেস্ট করে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি পটলগুলো ভালো করে কেটে নেব। সব পটলগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। পটলগুলো ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এইভাবে এপারে একটু কেটে নেব আর এদিকে একটু কেটে নেব। এইভাবে কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলো কেটে নেব। সব পটলগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। একটা গামলার মধ্যে ঢেলে নেব। লবণ দেব, হলুদ গুঁড়ো দেব। লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। উনুন ধরিয়ে নিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি ডালগুলো ভেজে নেব।
ডালগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব। জল দেব, দিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। কড়ার মধ্যে তেল দেব। তেল গরম হয়ে গেছে, পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব পটলগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে আরো কিছুটা আমি তেল দেব। ফোড়নে দেব গোটা গরম মশলা আর সাদা জিরে, শুকনো লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দেব, আদা বাটা দেব, নারকেল আর কাজু বাদাম পোস্ত বাটাটা দিয়ে দেব। এখানে আমি একটা বাটি জল নিয়েছি, মশলাগুলো গুলে নেব। হলুদ গুঁড়ো দেব, হাফ চামচ করে দেব, ঝাল লঙ্কার গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, ভালো করে গুলে নেব। হিং দেব। যে কোনো নিরামিষ রেসিপিতে হিং দিলে তার টেস্টটা দুর্দান্ত হয়, আপনারা হিং দেওয়ার চেষ্টা করবেন। নারকেল আমি ভালো করে ভেজে নিয়েছি, মশলাটা গুলে রেখেছিলাম, দিয়ে দেব। লবণ দেব, চিনি দেব। গ্রেভি থেকে তেল ছেড়ে গেছে, ভালো করে আমি কষিয়ে নিয়েছি। ডাল আমি ভেজে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। ডালগুলো আমি দিয়ে দিয়েছি, এই গ্রেভির সাথে ভালো করে কষিয়ে নেব।
ডাল দিয়ে আমি ভালো করে গ্রেভির সাথে কষিয়ে নিয়েছি। অল্প একটুখানি জল দেব। এবার আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটল আর ডাল আমি ভালো করে এইভাবে কিছুক্ষণ আবার কষিয়ে নেব। এই রেসিপিটা এতটা টেস্টি হয় বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত টেস্ট। নিরামিষ দিনে পটলের তো অনেকভাবে রান্না করে আপনারা খেয়েছেন, এই রেসিপিটা খেয়ে দেখুন। পটল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দেব না, দুধ দেব। আপনারা চাইলে জল দিতে পারেন, কিন্তু দুধ দিলে টেস্টটা খুব দুর্দান্ত হয়। ডালগুলো এই আধ ভাঙা আধ ভাঙা থাকবে, তবে খেতে ভালো লাগবে। একদম হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো দেব, কাসুরি মেথি দেব, ঘি দেব। যে কোনো নিরামিষ রেসিপিতে একটু ঘি দিলে টেস্টটা খুব ভালো হয়, আপনারা ঘি দেওয়ার চেষ্টা করবেন। কত সুন্দর একটা রেসিপি হয়েছে দেখুন বন্ধুরা। নিরামিষ দিনে আপনারা এই মুগেশ্বরী পটল বানিয়ে একবার খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি সব কিছু দিয়ে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মুগেশ্বরী পটল রেসিপি একদম রেডি। কত লোভনীয় হয়েছে দেখুন। আপনারা একবার হলেও এই মুগেশ্বরী পটল বানিয়ে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগে থাকবে। আমার এই মুগেশ্বরী পটল রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।